আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশে 252 কোটি 80 লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত বছরের একই সময়ের তুলনায় 25% বেশি। 2024 সালে ফেব্রুয়ারিতে রেমিটেন্স এসেছিল 202 কোটি ডলার। এর আগে দেশের ইতিহাসে ফেব্রুয়ারিতে এত পরিমাণ রেমিটেন্স আসেনি। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, 2024-25 অর্থ বছরের প্রথম 8 মাসে দেশে রেমিটেন্স এসেছে 1849 কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় প্রায় 24% বেশি। এদিকে ইতিবাচক রেমিটেন্সের ধারায় বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে দেশে রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 20.90 বিলিয়ন ডলারে, আর 27 ফেব্রুয়ারি পর্যন্ত দেশের গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে 26.13 বিলিয়ন ডলারে। হিমাগারে প্রতি কেজি আলু রাখার সর্বোচ্চ খরচ নির্ধারণ করে দিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর। এখন থেকে আলু চাষিদের কোল্ড স্টোরেজ বা হিমাগারে প্রতি কেজি আলু সংরক্ষণে ব্যয় হবে 6 টাকা 75 পয়সা। রোববার সন্ধ্যায় কৃষি বিপণন আইনের ক্ষমতা বলে দেশের বিভিন্ন কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণের খরচ নির্ধারণ করে আদেশ জারি করা হয়। এর আগে গত 8 ফেব্রুয়ারি চলতি মৌসুমে প্রতি কেজি আলু সংরক্ষণে 8 টাকা ভাড়া নির্ধারণের কথা জানায় বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন। এ নিয়ে দেশের বিভিন্ন স্থানে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ করে আলু চাষিরা।
লোড হচ্ছে। এই যে লিফটে করে আলুর বস্তাগুলো উঠছে এরকম করে।
অন্তর্বর্তী সরকারের 7 মাসেও আর্থিক খাতের সংস্কারে কাঙ্ক্ষিত গতি আসেনি। এ নিয়ে 3টি টাস্কফোর্স গঠন করা হলেও তাদের কাজে প্রত্যাশিত গতি দেখছেন না অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। তারা বলছেন, সংস্কার নিয়ে কালক্ষেপণ করলে সার্বিক অর্থনীতির জন্য তা মোটেও মঙ্গলজনক হবে না। দ্রুত সময়ে টাস্কফোর্সের সুপারিশ ও সংস্কার কার্যক্রম শেষ করার তাগিদ দিচ্ছেন তারা। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
বিগত আওয়ামী লীগ সরকারের দেড় দশকে দেশের ব্যাংক খাত থেকে লুট হয়েছে অন্তত ২০ বিলিয়ন মার্কিন ডলার। গুটি কয়েক অলিগার্কের চরম লুটপাটের শিকার প্রায় অর্ধ ডজন ব্যাংক এখনও ঝুঁকির মধ্যে।
যেহেতু আমরা ওই নিয়ম নীতিগুলা সঠিকভাবে পালন করতে পারি নাই বলে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে একটা ডিফল্ট কালচার কিন্তু তৈরি হয়েছে। এবং এই ক্ষেত্রে আইন ভাঙা এবং আইনের শাসনকে যে আমরা এস্টাবলিশ করতে পারি নাই, সেটা একটি বড় একটি আমাদের জন্য আমি মনে করি যে বাধা ছিল।
এদিকে হু হু করে বাড়ছে এসব ব্যাংকের খেলাপি ঋণ। গত অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে শ্রেণীকৃত ঋণ বেড়েছে প্রায় ৬১,০০০ কোটি টাকা।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তী।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর আর্থিক খাতে লুটপাটের শ্বেতপত্র প্রকাশ করা হয়। এছাড়া আর্থিক খাতে সংস্কার নিয়ে কাজ করছে ৩টি টাস্কফোর্স। তবে সংস্কার শুরু হলেও এখনও তা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি বলে মনে করছেন ব্যবসায়ীরা।
অর্থনীতি নিয়ে আসলে কারোই কিন্তু সময় নেওয়ার কোনো উপায় নাই। এখন পর্যন্ত রাজনীতিবিদদেরকেও দেখতেছি না বা সরকারকেও দেখতেছি না যে অর্থনীতি will be a first priority এবং এটাকে কিন্তু তাদের ডিস্টার্ব করা উচিত না।
অর্থনীতিবিদদের মতে স্বল্প সময়ে আর্থিক খাতের এত বড় ক্ষত সারানো দুরূহ কাজ।
ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের প্রত্যাশা আছে, কিন্তু মনে রাখতে হবে তারা তো মাত্র এই 6 মাস ধরে ক্ষমতায় আছেন। এই 6 মাসের মধ্যে তো সব সংস্কার করে এই সুবিধাগুলো দেওয়া হয়তো সম্ভব হবে না, কিন্তু এই কালচারটা আমাদেরকে তৈরি করতে হবে।
আর্থিক খাতের সংস্কারে সময় ক্ষেপণ করলে তা ভবিষ্যৎ অর্থনীতির জন্য অশুভ পরিণতি বয়ে আনবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
রমজানে এবারও বেপরোয়া ব্যবসায়ীরা, রীতিনীতির কোনো ধারই ধারছেন না তারা। ভোক্তাদের জিম্মি করে অস্বাভাবিক বাড়িয়ে দিয়েছেন প্রায় সব ধরনের নিত্যপণ্যের দাম। বাজারের এই অনাচার দেখার যেন কেউ নেই, চরম অসহায় ভোক্তারা। মেহেদী হাসানের রিপোর্ট।
রমজানে সারাদিন রোজা রাখার পর ইফতারে খেজুর থাকতেই হবে, সঙ্গে সামর্থ্য অনুযায়ী ফল খেয়ে থাকেন রোজাদাররা। তবে নিম্নবিত্তের ধরাছোঁয়ার বাইরে এসব পণ্য।
মালটার দাম বাড়ছে পার কার্টনে আপনার 700 টাকা, এমনকি সাদা আঙ্গুর যেটা গত 3 দিন আগে ছিলাম না 4800 টাকা, ওটা আজকে আমি কিনছি আপনার 6500 টাকা।
থাই পেঁপে হলো 220 থেকে 240, আর দেশি পেঁপে 200 180 এরকম দাম।
গেছে বছর খেজুরের ট্যাক্স অনেক বেশি ছিল, এবছর মোটামুটি কিছু কমার দ্বারা, ট্যাক্স কমার দ্বারা খেজুরের দাম একটু কমছে।
বাজার ভেদে পণ্যের দামে বড় পার্থক্য রয়েছে। কারণ বাজারের তুলনায় হাতিরপুল বাজারে কোনো কোনো ফলের দাম খানিকটা কম।
350 টাকা কেজি, কালোটা 500 টাকা কেজি, লালটা 550 টাকা কেজি, আনারও চলে হলে আপনার 500-600 টাকা কেজি।
এদিকে টমেটো, গাজর 30 টাকা কেজিতে মিললেও লেবুর হালি 100 টাকা। শতক ছাড়িয়েছে শসা ও বেগুনের কেজিও।
বেগুন, শসা, লেবু এই তিনটা আইটেমের দাম একটু বেশি।
শশাটা ভাই দেশিরা চলতেছে 100 থেকে 120 টাকা কেজি, আর হাইব্রিড চলতেছে আপনার 60 টাকা 70 টাকা কেজি।
লেবুর আলি 120, 150।
এক্ষেত্রেও হাতিরপুল বাজারে কিছু কিছু সবজির দাম তুলনামূলকভাবে কম।
বেগুন হলো লম্বা কেজি হলো 60 টাকা, মানে লম্বা বেগুন যেটাকে বলে। আর যেটা হলো বোতল বেগুন, এটা হলো 80 টাকা। লেবু হলো কোয়ালিটি আছে তিনটা, একটা হলো 60 টাকা, একটা 80 টাকা, একটা 60 টাকা।
ছোলা, ডাল, চিনির মতো পণ্যের সরবরাহ ঠিক থাকলেও রমজানের আগে থেকেই বাজারে মিলছে না সয়াবিন তেল।
রমজান উপলক্ষে তো কোনো মালের শর্ট নাই, খালি একটু সয়াবিন তেলটা শর্ট, আর নাহলে সব কিছু অ্যাভেলেবেল।
রমজান এলেই কিছু পণ্য নিয়ে কেন সংকট তৈরি হয়, প্রশ্ন সাধারণ মানুষের।
কালকে 50 টাকা 60 টাকা ছিল, আজকে 160 টাকা।
আমাদের চরিত্র রমজান আসলে বাড়ে, কিন্তু বাইরের দেশে তো রমজান আসলে আরো কমে।
এদিকে ইফতারের অন্যতম অনুষঙ্গ চিরা মুড়ির দাম আছে আগের মতোই।
পাতিচেরা আমরা বিক্রি করতেছি 70 টাকা করে, লালটা যেটা ওটা 80 টাকা করে বেচতেছি, আগের দামে চলতেছে।
মাছের দাম এখনও চড়া।
গত সপ্তাহে যে রেট আছিল ওই রেটই আছে, আর মাছের আমদানি মোটামুটি ভালো।
গরু খাসির মাংসের দাম গরিবের নাগালে নেই আগে থেকেই। তবে সাধারণ মানুষের ভরসা ব্রয়লার মুরগির দাম নতুন করে আর বাড়েনি।
ব্রয়লার মুরগি কালকে বেচছি 200 টাকা, আজকে বেচতেছি 190 টাকা।
ডিমের ডজন এখন 120 টাকা। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
সাতক্ষীরায় রমজান উপলক্ষে সুলভ মূল্যে গরুর মাংস বিক্রি করছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। ১০০ টাকায়ও মিলছে মাংস। ১ মার্চ থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে পুরো রমজান মাস জুড়ে। সামর্থ্য অনুযায়ী গরুর মাংস কিনতে পেরে খুশি সাধারণ মানুষ। সাতক্ষীরা প্রতিনিধি GM Monirul Islam মিনির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড়ে এ মাংসের দোকানে সকাল থেকেই ভিড় করেন ক্রেতারা। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো মাত্র ১০০ টাকায়ও মাংস কেনা যায়। যে কেউ তার সামর্থ্য অনুযায়ী মাংস কিনতে পারবেন। রমজান মাস এলেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হিমশিম খায় মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ। তাই এবার ভিন্ন উদ্যোগ নিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। ৬৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে গরুর মাংস। ক্রেতারা বলছেন বাজারে মাংসের দাম বেশি, এখানে ১০০ টাকায়ও মাংস কেনা যায়, যা তাদের মতো মানুষের জন্য অনেক আনন্দের।
দৈনিক 2টা 3টা গরু জবা করি।
100, 150 যে যেমন আসতেছে তাকে সেইভাবে গোস্ত দেওয়া হচ্ছে।
যদি কোনো ব্যক্তি 100 টাকার গোশ নিতে চায় গরুর গোশ, তাহলে সেটা সে মানে ওনারা তার কাছে গোশ বিক্রি করতেছে।
এ ধরনের বাজার অন্যান্য এলাকায়ও চালু করা হলে রমজানে উপকৃত হবেন নিম্ন আয়ের মানুষ।
যদি বাজার মূল্য বৃদ্ধি পায় সেক্ষেত্রে মাংসের দাম সমন্বয় করা, মাংস বা দুধ ডিমের দাম সমন্বয় করা হবে, শেষ রোজা পর্যন্ত থাকবে আর কি।
এমন উদ্যোগে বাজার নিয়ন্ত্রণের পাশাপাশি সিন্ডিকেট ভেঙে দেওয়া সম্ভব বলে মনে করছেন সাধারণ ক্রেতারা।
মশলা বাজার সহ সব কিছু থেকে সিন্ডিকেট মুক্ত থাকতে গেলে আমাদের অস্থায়ীভাবে রমজানের সময় সরকার এরকম বড় পদক্ষেপ নেওয়া উচিত।
Masuma Lisa, desk report, Ekushey television.
এদিকে রমজানের শুরুতেই লেবুর দাম নিয়ে চোখ কপালে ওঠার মতো অবস্থা। ১২০ টাকায় উঠেছে হালি। আর কৃষক বাগান থেকে লেবু বিক্রি করছেন প্রতি পিস ৮ টাকা থেকে ১৫ টাকায়। ভালো দাম পেয়ে খুশি লেবুর জন্য বিখ্যাত মৌলভীবাজারের চাষিরা। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারে ব্যাপক হারে লেবু চাষ হলেও শুষ্ক মৌসুমে উৎপাদন কম আর রমজানে বাড়ে চাহিদা। এই সুযোগে দাম বেড়ে গেছে কয়েক গুণ। শ্রীমঙ্গলের বড়বাজারে দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা আসেন লেবু কিনতে। পাইকারি বাজারে প্রতি হালি ৩৫ টাকা থেকে ৭০ টাকা বিক্রি হচ্ছে। দাম বাড়ায় খুশি চাষিরা।
আমরা লেবুর দাম পাচ্ছি, তাই আমরা কৃষকরা কিছুটা খুশি। ফলন কম, যদি ফলন বেশি হইতো আরও বেশি বেশি আমরা বাজারজাত করতে পারতাম, আরও বেশি বেশি অর্থ টাকা আমরা পাইতাম।
আলি 100 টাকা আছে, 80 টাকা আছে, 40 টাকা আছে, 30 টাকা আছে।
আমরা কৃষকের কাছ থেকে লেবু কম পাচ্ছি, এজন্য লেবু ছোট লেবু 5 টাকা, মাঝারি 8 টাকা, বড় টাকা 10 টাকা, উপরে 17 টাকা পর্যন্ত লেবুর পিস বিক্রি হচ্ছে।
লেবুর দাম বেশি, 2000 লেবু লইছি 43,000 টাকা দিয়া। আলি বেশি আমরা 80, 150, 20, সাইজ বুঝা দাম।
রোজার মাসে লাফিয়ে দাম বাড়ায় ক্ষুব্ধ ক্রেতারা। খুচরা বাজারে প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে ৬০ থেকে ১২০ টাকায়।
বাজারে এসেছিলাম, এসে লেবু কেনার জন্য যে লেবু 10 টাকা 15 টাকা হালি বিক্রি হতো, সেই লেবু আজকে চাচ্ছে 120 টাকা হালি। আসলে আমাদের মতো মধ্যবিত্ত যারা খাওয়ার মতো না, না কমা পর্যন্ত।
পৃথিবীর অন্যান্য দেশ সকল তো রমজান মাস উপলক্ষে সবকিছুর দাম কমাইলায় মানুষ এই জিনিসটা উপলব্ধি করে, কিন্তু আমরা দেশ একমাত্র ব্যতিক্রম, এটা যে রমজান মাসের উদ্দেশ্য করে সবকিছু দাম বাড়াই লওয়া।
সারা বছর দাম কম থাকলেও এই সময়টাতে কৃষকরা লেবুর ভালো দাম পেয়ে থাকেন বলে জানায় কৃষি বিভাগ।
মে মাসেই, এক মাস পরে মে মাসেই তাদের লেবুর দাম একদম পড়ে যাবে। এই যে তাদের হাড় ভাঙা পরিশ্রম এবং যে ব্যয়, এটা নির্বাহ করতে পারবে না। যদি এই এলাকায় আমাদের মৌলভীবাজার জেলায় একটা প্রসেসিং সেন্টার হয় লেবুর উপরে, তাহলে কৃষকরা যেমন তাদের ন্যায্য মূল্য পাবে এবং কৃষকরা তাদের এই লেবু চাষের উপরে আগ্রহ আরও বৃদ্ধি পাবে এবং উৎসাহ পাবে।
মৌলভীবাজার জেলায় প্রায় ২,০৬৯ হেক্টর জমিতে সিডলেস, কলম্বো, জারা, এলাচি ও আদা সহ ৫ ধরনের লেবুর চাষ হয়েছে। এর মধ্যে প্রায় ১৩০০ হেক্টর শ্রীমঙ্গলে। Samar Islam, desk report, Ekushey television.
ভারতের মুম্বাইয়ে প্রথম বিক্রয় কেন্দ্র খুলতে যাচ্ছে ইলন মাস্কের টেসলা। এখানেই কারখানা করার পরিকল্পনা করেছে প্রতিষ্ঠানটি। মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের মতো অভিজাত এলাকায় খোলা হবে এই বিক্রয় কেন্দ্র। বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের একটি বাণিজ্যিক ভবনে ৪,০০০ বর্গফুটের জায়গা নিচ্ছে টেসলা। এর বিপরীতে প্রতি মাসে ভাড়া গুনতে হবে প্রায় ৩৫ লাখ রুপি, যা লিজ নেওয়া হয়েছে আগামী ৫ বছরের জন্য। লিজ নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। মুম্বাইয়ের পর ভারতের রাজধানী নয়াদিল্লির এরোসিটি কমপ্লেক্সে দ্বিতীয় বিক্রয় কেন্দ্র খুলবে টেসলা। অনেকদিন ধরে ভারতে আসতে চাইছিল টেসলা। এর আগে একাধিকবার ভারতে আসার পরিকল্পনা বাতিলও করেছেন ইলন মাস্ক। অভিযোগ ছিল ভারতের বাজারে শুল্ক নিয়ে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসব একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।